আপনি যখন নাকি আপনার পরিস্থিতিটা খারাপ হবে তখন বুঝবেন আসলে চাপ কী জিনিস। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো আজকে হচ্ছে গতকালকে, আজকে না, আজকের ভিডিওটা নিয়ে আসছি, মানে গতকালকের ভিডিওটা ছিল আমার ভাইস্তার হচ্ছে বার্থডে। সবাই বললো আরে ইনি খালি বার্থডের ই দেয়, আসলে কি আমাদের ঘরে না পাশাপাশি তো অনেকগুলি বাচ্চা, এর জন্য বার্থডের ভিডিওটাই বেশি পড়ে। তো কেউ কিছু মাইন্ড করে না, তার জন্য এই যে রান্নাবাড়ি কমপ্লিট করলাম। আর দুপুরের খাওয়া দাওয়া করছি নর্মাল। তারপর হচ্ছে এখানে বিরিয়ানি রান্না তোড়জোড় চলতেছে। আমি রান্নার ই বাবুর্চি হচ্ছে আমি, এর জন্যই। তো এই তো ওরা বেলুন টেলুন নিয়ে সবাই ই করবে এখন, ফুলাবে, ফুলায় ঘরটর সাজাবে। আসলে কি কি কারণে বললাম, আসলে পরিস্থিতি এই যে ভিডিওটা করে রাখছে এটা যে দিব, সারাদিনে এত মানসিক চাপ বা সাংসারিক কাজের চাপে থাকি যে ভিডিও প্লে করার বা ভয়েস দেওয়ার সময়ই করতে পারি না। তারপরও তো করা লাগে, না করলে আবার ফেসবুক মামা রাগ করে। তো কি করব, সবার মন রক্ষা করতে গিয়ে নিজের আসলে দফা রফা হয়ে যায়। তো যাই হোক, এখানে ব্যালুনসগুলি সবগুলা বেলুন ওরা বাচ্চারা সব ই করলো। তারপরে এই তো আমার ছোট্ট পেয়ারা বাবুটারে রেডি করানো হয়েছে। এইদিকে আমার ছেলেটাও কালকে দেখলাম বেশ ভালো, বার্থডেটা খুব ভালো এনজয় করে। আর এই যে ঘরটা সাজাইছে ওরা, ওরা আসলে এই কাল অনেক রাত্র হয়ে গেছে, দেখেন ঘড়িতে প্রায় দশটারও বেশি বাজে। আসলে কিছু করার ছিল না, ঘরোয়াভাবে আয়োজন তো, তাই একটু লেটেই ই হয়েছে। তো এইখানে এই যে আমার দুইটা ভাই আসছিল আর ওর বাবা, ওরা খাওয়া দাওয়া করতেছে। আর এইখানে এই যে শুভ্র মেয়েকে সাজাচ্ছে। তো এই তো নিজেরা নিজে একেবারে সিম্পলভাবে, কোনো ই না, নিজেরা নিজেরাই। এর জন্য দেখা গেছে যে আর যে গরম পড়ছে আসলে সব কিছু মিলায়া হয়ে ওঠে না, টাইমলি সব কিছু হয়ে ওঠে না। এই যে আমার টুনটুনি মাটা, তো এই মা বাবা নিজের পোনা পানি নিয়ে আসলে আমাদের দিনকাল হাউকাউয়ে বেশ ভালোই যায়। এর মাঝখান থেকে মেন্টাল প্যারা দেয় হচ্ছে ফেসবুকে কেন রোজ ভিডিও দেই না, তো নোটিফিকেশান রোজই আসে। যাই হোক, কাজ করতেছি, আস্তে আস্তে করি, দেখি কত দূর কি যাওয়া যায়। তো এই তো এইখানে আমি হচ্ছে আবার আমার ছেলেটাকে একটু পায়েস খাওয়াই নিলাম। এইদিকে ওর বাবা বলল যে শার্লকের জন্য একটু পায়েস রান্না করো, কারণ ও হচ্ছে আজকে বার্থডে যেহেতু একটু পায়েস খেতেই হয়। তো যেটা মানে আমাদের যেটা নিয়ম, কেক কাটার চাইতে পায়েস খাওয়াটা বেশি বেশি মানে ইম্পর্ট্যান্ট। তো পায়েসটা এই তো রান্না করে, এই পায়েসটা গরম গরম ছিল বলে কেউ মানে ওইভাবে টেস্টটা এনজয় করতে পারে নাই। তারপর আগে কেকটা কেটে নেবে, তারপর হচ্ছে পায়েসটা খাবে সবাই। এইদিকে এই তো বার্থডের কেক কাটা মানে স্টার্টিং মানে এন্ড কেক কাটার টাইমটা চলে আসছে। তো এই যে মাকে নিয়ে বসছে, এখানে আগে নর্মালি আমার বাবাই বসতো, এখন হচ্ছে কি আর করার, মা বসে। তো যতদিন আছে এনারা বসবে, এটাই হচ্ছে কথা। তো এই তো কেকটা কাটলাম এই বাসায়, মানে ফার্স্ট টাইম আরেকটা প্রোগ্রাম হইলো। আমার বাসায় তো বার্থডে দু একটা কেক কাটা হয়েছে বা প্রোগ্রাম হয়েছে, কিন্তু ওই বাসায় শুধু বাবার ইসের পরে ওইভাবে কোনো প্রোগ্রাম হয় নাই। ভাস্তিটার অন্নপ্রাশন শুধু নামমাত্র একটু ঘরেও ঘরোয়াভাবে পায়েস রান্না করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ই, তো ওর বার্থডের আয়োজন ছিল। এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, সাদা পোলাও, ডিম ভুনা, মাছ ভাজা, এগুলি করা হয়েছে। তো যে যতটুকু নিজেরা নিজেরা করা যায় ঘরোয়া পার্টি সেটাই করছি। তো আর কি বললামই তো, বাচ্চাদের দিনগুলারে মানে নর্মাল জন্মদিনটা তার জন্য একটু স্পেশাল, সেটাই শুধু ভাইব্রেট দেওয়ার জন্য এই আয়োজন করা। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা এই বাবুগুলাকে সুন্দরভাবে মানুষ করে উঠতে পারি। আর আপনাদের এই আশীর্বাদটুকুই চাই, আর কিছুই না। আর এই যে সাপোর্ট করবেন অবশ্যই। আমার ছেলে দেখেন নাইমা খাইতেছে, আর তার ক্যাপ তো ছুটায় ফেলছে। তো এ হচ্ছে বিশ্ব পণ্ডিত, বেশি পণ্ডিতালি করলে যা হয়। তো আর এইদিকে অন্দ্রিলা, সে ক্যামেরাম্যান ছিল, তারপর পরে আবার সে ই করলো, যাই একটু বসলো। সবাই বললো সবসময় তুমি বসো, একটু না বসলে কি হয়। আর শার্লক বেচারা পায়েস খাইতে খাইতে সে তো অবস্থা অনেক খারাপ, বমি কইরা দিবে এমন অবস্থা। আসলে পায়েসটা মানে টেস্ট কম হয়েছে তা না, ও পায়েস খাইতে চায় না, কিন্তু কি আর করার, তারপরে ওর জন্য একটু পায়েস রান্না করলাম। তো এই তো পিসনকে আবার একটু নমস্কার করলো, কারণ গিফট পাইলে একটু নমস্কার করা লাগে, এটাই। তার এইদিকে এই যে গোপী আর এইদিকে কিষান আসছে, গোপী কিষান দুইজন দাঁড়ায় রয়েছে, মানে গোপী কিষান একটা মুভির নাম, এটা হচ্ছে ভাগনা লাগে কিন্তু ভাই বলছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন। Tata, bye bye.